আমি সেলাইয়ের কথা বলতে পারবো না, মাথায় উকুন ছাড়া কিছু আছে কিনা আমি জানি না। হ্যাঁ, এবার হচ্ছে ব্রেনে একটা কোথাও এ আছে, শর্ট সার্কিট আছে, এটা আমরা বুঝতে পারি।
আপনার ব্রেন।
ব্রেনে একটা সমস্যা আছে, এটা বোঝা যায় কথার মধ্যে দিয়ে।
এবার তো আমি বলেছি, বিজেপির ক্ষমতা থাকলে 50 পার করে দেখাও, 50।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথার কোনো মূল্য নেই। উনি এর আগে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দেখাক, অর্জুন সিংকে একটা বুথে জিতে দেখাক, এসব কথা উনি বলেছিলেন যে দুর্নীতি প্রমাণ হলে ফাঁসির মঞ্চে চড়ে যাব। সেই কবে থেকে ধর্মতলায় ফাঁসির মঞ্চ তৈরি করে জল্লাদ দাঁড়িয়ে আছে, হ্যাঁ, আর অভিষেকের দেখা নেই। উনি ওনার কথার কোনো মূল্য নেই, যা পিসির বক্তব্য তাই ওনার বক্তব্য, দুটোর কোনোই মূল্য নাই।
তারা তাদের মতো কেউ কেউ দুষ্টুমি করে, আবার কেউ কেউ মিষ্টিমি করে। আমরা মিষ্টিমি করি, আমরা দুষ্টুমি করি না।
বলছি কেউ কেউ দুষ্টুমি করলে আমরা মিষ্টুমি করব।
আমি পাগল নয়। এই ব্যাপারের উত্তর চাইতে গেলে কোনো পাগলা গারদে যাও, সেখানে গিয়ে কাউকে ধরে ধরে প্রশ্ন করে নাও। হ্যাঁ, মিষ্টামি, আর এটা কোনো মুখ্যমন্ত্রী সুলভ কথা। কেউ দুষ্টুমি করলে আমি মিষ্টুমি করব। এটা একটা 4-5 বছরের বাচ্চা বলে মানায়। এগুলো করে নিজেকে মিম ক্যারেক্টার তৈরি করেন। আফটার অল তো উনি বাংলার মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই।
বলছি এসআইআর করে মৌলিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা চলছে।
এসআইআর এর আগেও হয়েছিল, পিসির দাবিতে হয়েছিল, তখন মৌলিক অধিকার যদি না কারা হয়ে থাকে, এবারও কারা হচ্ছে না।
আজকের মঞ্চ থেকে যুদ্ধের দামামা কিন্তু বেজে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, উনি তো কার্তিক দেব সেনাপতি, হ্যাঁ, তৃণমূলের সেনাপতি, তো উনি তো যুদ্ধ করবেনই। তো যুদ্ধটা কার সাথে করবেন? ছায়ার সাথে? নিজের দলের ভেতরে আদিনব্যের যুদ্ধ করবেন? কি যুদ্ধ করবেন সেটা উনি আগে ব্যাখ্যা করবেন।
বলছি এমন রাজ্য কোথাও পাবে না কো তুমি।
কোথাও পাবে না, কোথাও পাবে না, এটা ঠিক। কোনো রাজ্যে এমন পাওয়া যাবে না যে রাজ্যে 26,000-এর চাকরি গেছে। এমন রাজ্য কোথাও পাওয়া যাবে না যে রাজ্যে রেজাল্ট বেরোনোর পর 3.5 মাস কেটে যায় ছেলে মেয়েদের ভর্তি হতে। এমন রাজ্য কোথাও পাবে না পরীক্ষা দেওয়ার পর মাসের পর মাস অপেক্ষা করতে হয় কবে ফল বেরোবে। এমন রাজ্য সত্যিই কোথাও পাবে না যেখানে একটা সরকার, হ্যাঁ, 14 বছরে 8,000 স্কুল তুলে দিয়েছে। এমন সরকার, এমন রাজ্য কোথাও পাবে না যে রাজ্যের 60 লাখ ছেলে মেয়েকে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে চলে যেতে হয়েছে। এমন রাজ্য সত্যিই ভূভারতে কেন, বিশ্ব ব্রহ্মাণ্ডেও পাওয়া যাবে না। আর এবং ওনার পরিবারের আয় 5 গুণ বেড়েছে। 5 কেন, 5,000 গুণও হতে পারে। 5 গুণ সেখানে উনি অত্যন্ত নগণ্য, মানে উনি তো উদার মনের মানুষ, তাই ওটার বেশি বাড়ায়নি। হ্যাঁ, বা গুণযোগের হিসেব উনি জানেন না, সেই জন্য বাড়াননি।
কিন্তু 2013 থেকে 23 সালের মধ্যে 1,72,00,000 মানুষকে দারিদ্র সীমার থেকে তিনি আওতা থেকে বার করে এনেছেন।
হ্যাঁ, না না, উনি মানে বের করে দিয়েছেন, আনেননি কাউকে বার করে। উনি 60 লক্ষ ছেলে মেয়েকে পশ্চিমবঙ্গ থেকে, কয়েক লক্ষ ছেলে মেয়ে তারা পরিযায়ী ছাত্র হয়ে গেছে, পরিযায়ী শিক্ষা আজকে পরিযায়ী হয়ে গেছে। অনেককে উনি বার করে দিয়েছেন, কাউকে উনি বের করে আনেননি। আর দারিদ্র্য সীমার নিচে উনি বার করে এনেছেন কেমন করে? আমি জানতে চাই, পশ্চিমবঙ্গে গত 15 বছরে হওয়া একটা নতুন কারখানার নাম বলো, যেখানে 2000, বেশি না, 2000 কর্মচারী কাজ করেন। একটা নতুন কারখানা, একটা নতুন স্কুল, একটা নতুন কলেজ, যেগুলো সরকারি প্রতিষ্ঠান, যদি বলতে পারেন বুঝবো।
বলছি।
পশ্চিমবঙ্গের এখন রোজগারের জায়গা হচ্ছে মদ। হ্যাঁ, 28 টাকা দামের মদের পাউচ করেছেন, হ্যাঁ, 20,000 নতুন মদের দোকান দিয়েছেন, 8,000 স্কুল তুলে দিয়েছেন, হ্যাঁ, এমন ব্যবস্থা করেছেন, এমন এমন ফ্লেভারের আর কি মদের ফ্লেভার এনেছেন যে দাদা খেয়ে বৌদির পাশে শুয়ে পড়বে, বৌদি বুঝতেও পারবে না যে স্বামী মদ গিলে এসছে। সেইটা উনি করেছেন।